হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. O B C certificate নিয়ে একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে। আপনাদের জানিয়ে আছে কি তিন দিন আগে সুপ্রিম কোর্ট থেকে যা নতুন O B C list West Bengal government publish করেছে, সেটাকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে টেম্পোরারি বেসিসে। আর এর আগে যা কলকাতা হাইকোর্ট যা একটা জাজমেন্ট দিয়েছিল কি যা নতুন ওবিসি লিস্টটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট পাবলিশ করেছে তার উপর স্টে দেওয়া হয়েছে, সেই স্টেটাকে সুপ্রিম কোর্ট তুলে দিয়েছে। এরপর থেকে নানা রকম যা রিক্রুটমেন্ট আর অ্যাডমিশন প্রসেসটা স্টে ছিল ওয়েস্ট বেঙ্গলে, সেই সেই প্রসেসটা অলরেডি চালু হয়ে গেছে। আর এর মাঝখানে প্রাইমারি আপনাদের ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে একটা বড় নোটিশ ইস্যু করা হয়েছে, বিশেষ করে যারা ওবিসি সার্টিফিকেট হোল্ডার ওদের জন্য। আগে কি লেখা আছে সেই নোটিশে সেটা আপনারা দেখুন। আর যাদের পাশে অলরেডি ওবিসি সার্টিফিকেট আছে ওরা কি করে জানবে কি ওদের যা ওবিসি সার্টিফিকেট আগে যে ক্যাটেগরিটা ছিল সেটা কি ওবিসি এ ক্যাটেগরিটা আছে না ওবিসি বি ক্যাটেগরিটা আছে, সেইটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর যাদের ক্যাটেগরিটা চেঞ্জ হয়েছে ওদেরকে কি করতে হবে সেইটাও নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব। আর কি করে সেই কাজটা করতে হবে সেইটাও আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো। এখানে আগে দেখা আছে all applicant from the classes in attach list have to apply from apply for O B C option under O B C menu. For previous certificate holder only have digital certificate number has to put their previous digital certificate number and certificate issue date in online application form. Manual O B C certificate holder may search for digital certificate number for check certificate option under O B C menu. All other option for O B C certificate or application can also be found under O B C menu. মানে যাদের ডিজিটাল সার্টিফিকেট আছে ওবিসি দু হাজার একুশ সাল পরে যত ওবিসি ইস্যু করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সেইটা পুরোপুরি একটা ডিজিটাল ওবিসি সার্টিফিকেট। যদি আপনাদের কাছে ওই ডিজিটাল ওবিসির সার্টিফিকেটটা থাকলে আপনাদেরকে আপনি নিজে আগে ক্যাটেগরিটা চেক করতে হবে কি অ্যাট প্রেজেন্ট যার নতুন লিস্টটা পাবলিশ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে, সেখানে আপনাদের ক্যাটেগরি ওবিসি এ মধ্যে আছে না ওবিসি বি মধ্যে আছে, সেই পুরো লিস্টটা আমি অলরেডি নিজের telegram চ্যানেলে শেয়ার করে দিয়েছি। সেখান থেকে আপনারা নিজের ক্যাটেগরিটা ভালো করে দেখে নিন। আর telegram চ্যানেলের লিঙ্কটা আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ডাইরেক্ট আমার telegram চ্যানেলের মাধ্যমে আপনারা সেই পুরো লিস্টটাই ডাউনলোড করতে পারবো। আমি পিডিএফ ফর্মে অলরেডি ওইটাকে শেয়ার করে দিচ্ছি ওই telegram চ্যানেলে। সেখান থেকে আগে আপনারা দেখুন আপনাদের কোন অ্যাট প্রেজেন্ট আপনাদের কোন ক্যাটেগরি আছে, ওবিসি এ না ওবিসি বি। যদি ধরে রাখছেন আপনাদের আগে ছিল ওবিসি এ ক্যাটেগরি, কিন্তু অ্যাট প্রেজেন্ট সেইটা হয়ে গেছে ওবিসি বি, তাহলে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লাই করে নিজের ওবিসি সার্টিফিকেটটাকে ওবিসি বি সার্টিফিকেট প্রিন্ট আউটটা করতে হবে। যদি ধরে রাখুন আগে আপনাদের ওবিসি বি ছিল আর এক্ষুনি আপনাদের ওবিসি এ হয়ে গেছে, তাহলে আপনাদেরকে অনলাইন অ্যাপ্লাই করে ওবিসি এ সার্টিফিকেটটা নিতে হবে। কী করে সেই কাজটা করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর যাদের মানে দু হাজার একুশ আগে যাদের মানে ম্যানুয়াল সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট, ওদেরকে চেক চেক সার্টিফিকেট করে নিজে ওবিসিটাকে চেক করতে হবে কি আপনাদের ওবিসিটাকে কোন ক্যাটাগরিতে আছে। আর আরেকটা বড় আপডেটটা আমি আপনাদের দিয়ে দিয়ে দিচ্ছি। ধরে রাখুন আপনাদের আগে ওবিসি এই ক্যাটাগরিতেই সার্টিফিকেট করা হয়েছিল আর অ্যাট প্রেজেন্ট সেটা ওবিসি এই ক্যাটাগরিতেই আছে, তাহলে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। শুধু যাদের ক্যাটাগরিটা এ থেকে বি, বি থেকে এ হয়েছে তাদেরই জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ আছে। যাদের অলরেডি এ আর বি যেরকম আগে ছিল সেরকমই এক্ষুনি আছে, তাহলে আপনাদেরকে কিছু করতে হবে না। তাহলে অপশানটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আপনার পরিষ্কারভাবে লেখা আছে O B C S C apply for S C S T O B C. আর এখানে একটা নতুন অপশানটা চলে এসেছে ওবিসি, মানে যত ওবিসি ক্যান্ডিডেট শুধুমাত্র এই ওবিসির জন্যই আমি ভিডিওটা করছি, তো আপনাদেরকে এই অপশানে যেতে হবে না। এখানে আলাদা করে যে একটা অপশানটা চলে এসেছে ওবিসি, তাই মধ্যে আপনাদেরকে যেতে হবে। আগে আমি বলে দিচ্ছি যাদের পুরোনো আছে দু হাজার একুশ আগে যাদের সার্টিফিকেটটা আছে তাদের কথাটা বলি, তারপরে দু হাজার একুশ পরে যাদের পাশে ডিজিটাল সার্টিফিকেটটা আছে তাই নিয়ে আমি কথাটা করব। তো আপনাদেরকে আগে যাদের পুরোনো আছে দু হাজার একুশ আগে যাদের ম্যানুয়াল ওবিসি করা হয়েছে, চেক সার্টিফিকেট আপনাদেরকে যেতে হবে। তারপরে এই সাবহেডটা চলে আসবে আপনাদের সামনে। এখানে আপনাদের যা সার্টিফিকেট নাম্বারটা দেওয়া আছে সেখানে সার্টিফিকেট নাম্বারটাকে টাইপ করে তারপরে আপনাদেরকে সার্চ করে যে ওবিসি সার্টিফিকেটটা আসবে সেইটাকে কালার প্রিন্ট আউট করে আপনাদেরকে নিজের পাশে রাখতে হবে, আর কিছু করতে হবে না যদি আপনাদের ক্যাটাগরিটা চেঞ্জ হয়নি। যদি ধরে রাখুন আপনাদের ক্যাটাগরিটা চেঞ্জ হয়ে গেছে তাহলে আপনাদের কী করতে হবে, এই ওবিসি ওবিসি অপশানে আপনাদেরকে যেতে হবে, তারপরে অ্যাপ্লাই ফর ওবিসি এখানে ক্লিক দিতে হবে। যখন আপনারা অ্যাপ্লাই ফর ওবিসি ক্লিক দেবেন, এখানে আগে অপশান আসবে do you have any digitalize caste certificate, মানে এই অপশানটা শুধুমাত্র যাদের দু হাজার একুশ সাল পরে যাদের ওবিসি সার্টিফিকেটটা ইস্যু হয়েছে, যাদের পাশে ডিজিটাল ওবিসি সার্টিফিকেট, তারাই এই অপশান দিয়ে ফর্ম ফিল আপটা করতে পারবে। আর নিজের কাস্টটাকে উনি কী করতে পারবে, নিজের কাস্ট প্লাস নিজে ওবিসি ক্যাটেগরি এ থেকে বি, বি থেকে এ, এই অপশান দিয়ে আপনাদেরকে করতে হবে। আর যারা যারা ওবিসি ডিজিটাল সার্টিফিকেট আছে প্রত্যেককে এখানে ইয়াস করতেই হবে, নাহলে নো করলে এই অপশানটা আপনাদের আর কাজ করবে না, মানে পুরোপুরি এটা বন্ধ হয়ে যাবে। ওখানে ইয়াস করলেই আপনাদের যে অপশানটা ছিল আগেরটা সেইটা চলে আসবে। তারপরে আপনাদেরকে সার্টিফিকেটটা ওখানে নিজে ওবিসি সার্টিফিকেট আর কোন ডেটে এই ওবিসি সার্টিফিকেটটা ইস্যু হয়েছে সেই ডেটটা আপনাদেরকে দিতে হবে, সেটাও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
ওয়েবসাইটটাও আমি আপনাদেরকে স্টার্টিং থেকে বলে দিচ্ছি। প্রথম ওয়েবসাইটটা হলো caste certificate dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে আবার ওবিসি অপশানে গিয়ে অ্যাপ্লাই ফর ওবিসি, তারপরে সিলেক্ট ইয়াস, এখানে ইয়াস করে আপনাদের যা সার্টিফিকেট নাম্বারটা আছে এইটা আর কোন ডেটে সেটা ইস্যু হয়েছে সেটা অলরেডি আপনাদের ওবিসি সার্টিফিকেট উপরে মেনশন করা আছে, সেই ডেটটা এখানে লিখে ভেরিফাই করতে হবে। তারপরে এখানে যা যা অপশানটা আছে সেটাকে আপনাদেরকে আবার ফর্ম ফিল আপটা করে সেই ফর্মটাকে প্রিন্ট আউটটা বের করে তারপরে আপনাদের Aadhaar card, voter I D card, PAN card, income certificate ওখানে যা যা যাওয়া হবে ওবিসি মানে আপনাদের ওবিসি অফিসে, সেখানে গিয়ে সেইটাকে আবার অফলাইন মাধ্যমে আপনাদেরকে সাবমিট করতে হবে। আগে এই পুরো ইনফরমেশানটাকে আপনাদেরকে অনলাইন ফর্ম ফিল আপটা করতে হবে। অনলাইন আপনি যখন ফর্ম ফিল আপটা করে নিয়েছেন সেটাকে প্রিন্ট আউটটা করতে হবে। আর বাকি আপনাদের যা যা ডকুমেন্টটা ওখানে দিতে হবে সেটা আধার কার্ড আছে, ওবিসি আছে, ইনকাম সার্টিফিকেট আছে, আপনাদের পুরোনো ওবিসি সব কাগজপত্রটা নিয়ে নিজে ওবিসি অফিসে যেতে হবে। যেরকম আমাদের যদি কলকাতায় বলি তো কলকাতায় খাদ্য ভবনে ওখানে আপনার ওবিসি সার্টিফিকেট ওবিসি অফিস আছে, সেখানে গিয়ে আপনারা সার্টিফিকেটটা আবার নতুন সার্টিফিকেটটা পেয়ে যাবেন। আমি যা যা ইনফরমেশান দিয়েছি সেটা অনলাইনে যা যা অ্যাভেলেবেল আছে সেটা দিয়েছি। তারপরে হতে পারে অনেক ডকুমেন্টটা যখন আপনারা ওবিসি অফিসে যাবে সেখানে আলাদা করে কোনো ডকুমেন্টটা চাওয়া হলে আপনাদেরকে সেই ও ডকুমেন্টটা দিতে হবে। কিন্তু আপনাদেরকে নিশ্চয়ই একটা অনলাইন যা আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই ফর্মটাকে ফিল আপ করে তারপরে এটাকে প্রিন্ট আউট করে তারপরেই আপনাদের ওখানে গিয়ে সাবমিটটা করতে হবে। এরপরে আপনাদের যদি ক্যাটেগরি এ থেকে বি হলে, নাহলে বি থেকে যদি এ হয়ে গেছে তাহলে নতুন আপনারা একটা ওবিসি সার্টিফিকেটটা পাবেন। আমি একটু ছোট করে আবার রিপিট করে দিচ্ছি, যাদের ডিজিটাল সার্টিফিকেট নেই ওদেরকে চেক সার্টিফিকেট যা একটা অপশান আছে চেক ওবিসি সার্টিফিকেট, সেই অপশানে গিয়ে আপনাদেরকে ওবিসি সার্টিফিকেটটা চেক করতে হবে। তারপরে যদি ধরে রাখুন আপনার ওবিসি এ থেকে বি হয়ে গেছে, বি থেকে এ হয়ে গেছে, কিন্তু আপনাদের ম্যানুয়াল ওবিসি ছিল, তাহলে আপনাদেরকে ডাইরেক্ট ওবিসি অফিসে গিয়ে সেখানে কথা বলে ফর্ম ফিল আপটা করে আপনাদেরকে ডিজিটালাইজ ওবিসি সার্টিফিকেটটা করতে হবে। যাদের পাশে অলরেডি ডিজিটাল ওবিসি সার্টিফিকেট আছে কিন্তু আগে ওরা ওবিসি এ ছিল কিন্তু অ্যাট প্রেজেন্ট ওবিসি বি হয়ে গেছে, হতে পারে যারা ওবিসি বি ছিল অ্যাট প্রেজেন্ট ওরা ওবিসি এ হয়ে গেছে, তাদেরকে এই ফর্মটা পুরোপুরি যা স্ক্রিনে আপনারা দেখছেন সেই ফর্মটাকে ফিল আপ করে প্রিন্ট আউটটা করে আর ওর সাথে নিজের ডকুমেন্টটা অ্যাটাচ করে অফলাইন ওবিসি অফিসে গিয়ে আপনাদেরকে সাবমিট করতে হবে। যাদের অলরেডি ওবিসি এতে ছিল আর অ্যাট প্রেজেন্ট সেটা অলরেডি ওবিসি এতেই আছে, আর যাদের ওবিসি বিটা ছিল আর অ্যাট প্রেজেন্ট ওদের অলরেডি ওবিসি বিতেই আছে, তাহলে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না।
আশা করছি আপনারা আমার কথাটা ভালো করে বুঝে গিয়েছেন। নতুন যা লিস্ট পাবলিশ করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে, সেই লিস্টটা আমি নিজের telegram চ্যানেলে দিয়ে দিচ্ছি। telegram চ্যানেল লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট আমার telegram চ্যানেলে চলে যাবেন আর ওখান থেকে লিস্টটা ডাউনলোড করে ভালো করে আপনারা ম্যাচ করে নিন কি আপনাদের কোন ক্যাটেগরি আর কোন কাজটা আছে। তারপরে আমি যা যা এখানে আপনাদেরকে বুঝিয়েছি সেই কাজটা যদি আপনাদেরকে দরকার করলে আপনারা এই কাজটা করে রাখুন, কারণ রিক্রুটমেন্ট হোক না হলে অ্যাডমিশন প্রসেসটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। যারা রিক্রুটমেন্ট জন্য ফর্ম ফিল আপ করেছিল ওদের অলরেডি এডিট অপশানটা, মেসেজটা না হলে নোটিশটা অলরেডি নানা রকম যা ডিপার্টমেন্ট আছে সেটা অলরেডি ইস্যু করে দিয়েছে। যারা কলেজে অ্যাডমিশন জন্য ফর্ম ফিল আপ করেছিল ওদেরও ওবিসি এডিট অপশানটা অলরেডি দিয়ে দিয়েছে। তো খুব তাড়াতাড়ি আপনাদেরকে এই কাজটা করিয়ে রাখতে হবে। এর মাঝখানে কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। এই ভিডিওটাকে প্রত্যেক ক্যান্ডিডেটকে আপনারা শেয়ার করুন। Thank you.